ডিগ্রী ২য় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ডিগ্রী ২য় বর্ষের পরীক্ষার জন্য বাংলা জাতীয় ভাষাপত্রের ব্যাকরণ অংশের সাজেশন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা ব্যাকরণটা নিয়ে অনেক চিন্তিত থাকে, তাই আজ আমি তোমাদেরকে এমন একটি সাজেশন শেয়ার করব। সাজেশনটি ভালোভাবে আয়ত্ত করতে পারলে তোমাদের ব্যাকরণ নিয়ে বিন্দুমাত্র আর কোনো সমস্যা থাকবে না। আমি বিগত সালের প্রশ্নপত্রগুলো বিশেষ করে 2015 সাল থেকে 2021 সাল পর্যন্ত বিশ্লেষণ করে দেখেছি কোন বিষয়গুলো বারবার এসেছে এবং সেই অনুযায়ী 2023 সালের পরীক্ষার জন্য কোন বিষয়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে তা তুলে ধরব। এবং তোমরা ভিডিওটি আজকে না কেটেই দেখো, কারণ তোমাদের Rocket Zone special suggestion কিভাবে তৈরি করি সেটিও আজ দেখিয়ে দেব। তো চলো আমরা আজকে বাংলা জাতীয় ভাষা সাজেশনটির ব্যাকরণ অংশের সাজেশন তৈরি করি। তো চলো আমরা 2015 সালের পরীক্ষায় দেখেছি খ বিভাগে এসেছিল 8 নম্বর যে প্রশ্নটা, সেটি হচ্ছে বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের 4টি নিয়ম লেখো। আর 9 নম্বরে এসেছিল তোমাদের বাংলায় অনুবাদ করো। তো হচ্ছে এরকম একটা অনুবাদ তোমাদের থাকবে 9 নম্বর প্রশ্নে। এরপর দেখো যে গ নম্বরে এসেছিল তোমাদের 16 নম্বর প্রশ্ন, সেটি হচ্ছে দৃষ্টান্ত সহ সাধু ও চলিত ভাষার পার্থক্য লেখো। আর 17 নম্বরের প্রশ্ন যেটি এসেছিল সেটি হচ্ছে একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষকের শূন্য পদে নিয়োগের প্রস্তুতির জন্য আবেদনপত্র লেখো। এরপর চলো আমরা 2016 সালের পরীক্ষায় দেখে আসি। তো খ বিভাগে তোমাদের 8 নম্বর যে প্রশ্নটা এসেছিল সেটি হচ্ছে বাংলা বানানে ইকার ব্যবহারের 4টি নিয়ম লেখো। এবং 9 নম্বরে এসেছিল একটি দেখো তোমাদের ট্রুথফুলনেসের উপরে একটি অনুবাদ। এরপরে তোমরা দেখো গ বিভাগে যেটা এসেছিল বাংলা একাডেমি প্রমিত বানানের 10টি নিয়ম উদাহরণ সহ লেখো। আরেকটা প্রশ্ন এসেছিল তোমাদের কলেজের বরেণ্য মুক্তিযোদ্ধার আগমন উপলক্ষে একটি মানপত্র রচনা করো। এরপরে আমরা যদি 2017 সালের পরীক্ষায় লক্ষ্য করি তাহলে দেখো খ বিভাগে এসেছিল কি 8 নম্বর প্রশ্নটা, বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের 4টি নিয়ম। তো দেখো ঘুরে ফিরে কিন্তু এই প্রশ্নটা বারবার আসতেছে। এরপর হচ্ছে তোমাদের 9 নম্বরে একটি আসবে, সেটি হচ্ছে অনুবাদ। এরপর 8 নম্বর প্রশ্ন যদি আমরা দেখি তাহলে দেখো সংজ্ঞা ও উদাহরণ সহ সাধু ও চলিত ভাষারীতির পার্থক্য আলোচনা করো। আর 11 নম্বর 17 নম্বরে যেটা এসেছিল তোমার কলেজের বাংলা নববর্ষ উদযাপনের বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুর নিকট একটি পত্র লেখো। তো আমরা এটা অ্যানালাইসিস করলাম যে 17 নম্বর প্রশ্নটা থাকতেছে সেটা হয় পত্র, নয়তো একটি আবেদনপত্র, নয়তো একটি মানপত্র। এই তিনটা জিনিসে বারবার আসতেছে।
এরপর দেখো 18 নম্বর প্রশ্ন, মানে 2018 সালের প্রশ্ন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো খ বিভাগে আছে কি 8 নম্বর প্রশ্ন, নত্যবিধানের যে কোনো 4টি নিয়ম লেখো। এরপর হচ্ছে 9 নম্বরে হচ্ছে একটি বাংলা অনুবাদ লেখো। তো অনুবাদটা দেখো যে তোমাদের হনেস্টির উপরে এসেছে। এরপরে এখান মানে গ বিভাগ যদি লক্ষ্য করি তাহলে দেখো 16 নম্বর প্রশ্ন, চলিত ভাষারীতির বৈশিষ্ট্য আলোচনা করো। 17 নম্বর, তোমার বোনের বিয়েতে বন্ধুকে নিমন্ত্রণ জানিয়ে একটি পত্র লেখো। এরপরে তোমরা 2019 সালের প্রশ্নটা দেখো, খ বিভাগে যে ব্যাকরণ অংশটা এসেছিল 8 নম্বর হচ্ছে বাংলা বানানের ইকার ব্যবহারের 4টি নিয়ম লেখো। তো দেখো এই প্রশ্নটা কিন্তু এর আগেও এসেছিল। এরপর দেখো 9 নম্বর প্রশ্ন, বাংলায় অনুবাদ করো। তো এই ধরনের একটা তোমাদের সেলফ রিলায়েন্সের উপরে অনুবাদ আসতে পারে। তো এরপরে আমরা গ বিভাগ যদি লক্ষ্য করি তাহলে দেখো বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের 10টি নিয়ম উদাহরণ সহ লেখো। তো এই প্রশ্নটা বাড়ি বাড়ি আসতেছে, তার মানে এটা খুবই ইম্পর্টেন্ট। এরপর দেখো 17 নম্বর, একটি বেসরকারি বিদ্যালয়ে সরকারি শিক্ষকের শূন্য পদে নিয়োগের জন্য একখানা আবেদনপত্র লেখো। তো হচ্ছে এই প্রশ্নটাও তোমাদের অলরেডি এসেছিল, আমি বলেছিলাম বিগত সালের প্রশ্নগুলোতে। এরপর 20 নম্বর প্রশ্ন সালের প্রশ্নগুলো যদি লক্ষ্য করি তাহলে দেখো খ বিভাগে বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে বিদেশি শব্দ বানানের যে কোনো 4টি নিয়ম অনুদান সহ লেখো। এরপর হচ্ছে তোমাদের 9 নম্বর হচ্ছে বাংলায় অনুবাদ করো, ট্রুথফুলনেস। এর আগেও বলছিলাম যে ট্রুথফুলনেস এর উপরে কি অনুবাদ আসছে, তো এবার আবার চলে আসছে। আবার গোয়া বিভাগে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখো 16 বিভাগে 16 নম্বর প্রশ্নে উদাহরণসহ ইকার এবং ইকার ব্যবহারের 5টি নিয়ম লেখো। এরপর দেখো 17 নম্বরে করোনা ভাইরাস মহামারী থেকে রক্ষা পেতে যথাযথ স্বাস্থ্যবিধি পালনের পরামর্শ দিয়ে ছোট ভাইকে একটি পত্র লেখো, তার মানে একটি চিঠি এসেছে। এরপর যদি আমরা 2021 সালের প্রশ্নটা লক্ষ্য করি তাহলে দেখো খ বিভাগে 8 নম্বর প্রশ্নে নত্যবিধানে যে কোনো 4টি নিয়ম উদাহরণসহ লেখো। তো হচ্ছে তোমাদের নত্য সত্য বিধানগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ দেখো এই প্রশ্নটা বাড়ি বাড়ি আসতেছে নত্যবিধান। এরপর হচ্ছে তোমাদের বাংলা অনুবাদ হচ্ছে 9 নম্বরে, তো তোমাদের নলেজের উপরে এসেছে একটা অনুবাদ। তো এরপর যদি আমরা গ বিভাগ দেখি 2021 সালের প্রশ্নটায় তাহলে দেখো প্রমিত বাংলা বানানের 10টি নিয়ম উদাহরণসহ লেখো। দেখছো এই প্রশ্নটা বারবার আসতেছে, তার মানে প্রমিত বাংলা বানানের 10টি নিয়ম উদাহরণসহ লেখো, এই প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে তোমাদের 17 নম্বর প্রশ্নটা যদি দেখি তাহলে হচ্ছে কোনো বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়ের সরকারি শিক্ষকের শূন্য পদে নিয়োগের জন্য একটি আবেদনপত্র লেখো। তো দেখছো এই প্রশ্নটাও বারবার আসতেছে, তার মানে এই জিনিসগুলোই হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। তো চলো আমরা ডিগ্রী ২য় বর্ষ পরীক্ষা 2023 বিগত সালের প্রশ্নগুলো বিশ্লেষণ ও সাজেশন তৈরি করে দেখি। তো হচ্ছে তোমরা বিগত সালের প্রশ্নপত্র বিশ্লেষণ করলে দেখতে পাচ্ছ যে খ বিভাগ 8 নম্বর যে প্রশ্নটা বারংবার আসা প্রশ্নগুলো, হচ্ছে তোমাদের দেখো বাংলা একাডেমি প্রমিত বাংলা বানানের নিয়ম এসেছে তোমাদের তিনবার। দেখো 2015 সালে এসেছে, 17 সালে এসেছে, 2020 সালেও এসেছে। তার মানে তোমাদের 2023 সালেও কিন্তু এটা আসতে পারে, এটা অবহেলা করলে চলবে না, তোমরা এটা অবশ্যই পড়বে। এরপর দেখো ইকার ব্যবহারের নিয়ম দুইবার এসেছে, কোন সালে? 2016 সালে, 2019 সালে। এরপর দেখো 20 সালে আসে নাই, 21 সালে আসে নাই, 22 সালেও আসে নাই। তার মানে তোমাদের ইকারের ব্যবহারের নিয়মটাও খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাদের পড়তে হবে। এরপর দেখো নত্য সত্যবিধান, নত্যবিধানটা দেখো দুইবার আসছে তোমাদের, 2018 সালে আসছে, 2021 সালেও আসছে। তার মানে এবারও তোমাদের এটা আসতে পারে। এরপর আমাদের খ বিভাগের যদি আমরা 9 নম্বর প্রশ্নগুলো কি বলে বিশ্লেষণ করি, তাহলে দেখো ইংরাজি থেকে বাংলা অনুবাদের বিষয়বস্তুগুলো হচ্ছে তোমাদের সততা বা সত্যবাদীর উপরে তোমাদের দুইবার আসছে 2016 এবং 20 সালে। তার মানে এই ধরনের অনুবাদগুলো তোমরা পড়ে পড়ে ফেলবে। এরপর হচ্ছে তোমাদের আত্মনির্ভরশীলের উপরে অনুবাদ আসতে পারে, তো তোমরা এটাও পড়ে নেবে, 2019 সালে যেহেতু এসেছিল। এরপরে হচ্ছে পরিশ্রম ভাগ্য নির্মাণ এর উপরে তোমাদের 2017 সালে একটি অনুবাদ এসেছিল। এরপর হচ্ছে পরিবেশের উপরে তোমাদের 2015 সালে এবং সততার উপরে 2000 তোমাদের 18 সালে একটা অনুবাদ এসেছিল এবং জ্ঞানের উপরে তোমাদের এসেছিল 2021 সালে। তো তোমাদের জন্য যেটা ইম্পর্টেন্ট তোমাদের হচ্ছে জ্ঞানের উপরে অনুবাদ, এরপর হচ্ছে তোমাদের পরিবেশের উপর, এরপর হচ্ছে পরিশ্রম বা ভাগ্য নির্মাণের উপর, আরেকটা হচ্ছে তোমাদের আত্মনির্ভরশীলতার উপর। এই বিষয়গুলো তোমরা ভালোভাবে পড়তে পারো। এরপর আমরা গ বিভাগের যদি 16 নম্বর প্রশ্নটা বিশ্লেষণ করি, তাহলে দেখো প্রমিত বাংলা বানানের নিয়ম তিনবার এসেছিল, 2016 সালে, 19 সালে, 21 সালে। তার মানে তোমাদের এটা প্রমিত বাংলা বানানের নিয়ম 2023 সালেও আসবে। এরপর তোমাদের সাধু ও চলিত ভাষার পার্থক্য দুইবার এসেছিল 15 সালে, 17 সালে। তার মানে তোমাদের 2023 সালেও কিন্তু এটি খুবই ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে চলিত ভাষা রীতির বৈশিষ্ট্য একবার এসেছিল 2018 সালে, যদিও এটা খুব একটা ইম্পর্টেন্ট না, কিন্তু তারপরেও তোমরা এটা দেখে নিও। এরপরে হচ্ছে ইকার এবং ইকার ব্যবহারের নিয়ম তোমাদের একবার এসেছিল 2020 সালে, তো তোমাদের এটাও খুব একটা ইম্পর্টেন্ট না, কিন্তু তারপর তোমরা এটা দেখে নিও। এরপর হচ্ছে তোমাদের গ বিভাগের প্রশ্ন 17 নাম্বারটা যদি দেখি বারংবার আসা বিষয়বস্তুগুলো, তো হচ্ছে তোমাদের আবেদনপত্র এসেছিল তিনবার, 15 সালে, 19 সালে, 21 সালে। তার মানে 2021 সালে 100% গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের আবেদনপত্রই আসবে। এছাড়াও তোমাদের হচ্ছে পত্র লেখন তোমাদের 17 সালে, 18 সালে এবং 20 সালে এসেছিল, যদিও ইম্পর্টেন্ট না, কিন্তু তোমরা তারপরেও একটা পত্র লেখন শিখে রাখবে। এরপর হচ্ছে মানপত্র খুব বেশি ইম্পর্টেন্ট না, তো এটা হচ্ছে তোমাদের একবার এসেছিল 2016 সালে। তার মানে তোমরা বুঝতে পারছো আমরা কিভাবে সাজেশনগুলো বিশ্লেষণ করে সাজেশনগুলো তৈরি করি। এরপরে আমরা চলো এবার দেখে নেই 2023 সালের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বিষয়গুলো। ৮ নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের যে সম্ভাব্য বিষয়গুলো তোমরা দেখতেই পাচ্ছ, বাংলা একাডেমি প্রণীত বাংলা বানানের নিয়ম, এবার হচ্ছে সত্যবিধান, যদিও একবারও আসেনি তারপরেও সম্ভাবনা রয়েছে এটা আসার। এরপর হচ্ছে ইকার ব্যবহারের নিয়ম, ইকার ব্যবহারের পর এটি আসতে পারে, কারণ এটা আসতে পারে তোমাদের। এরপর হচ্ছে খ বিভাগে যদি ৯ নম্বর প্রশ্নগুলো বিশ্লেষণ করি তাহলে পরিবেশ, শিক্ষাবিজ্ঞান, সমাজসেবা, দেশপ্রেম এগুলোর উপরে কিন্তু তোমাদের অনুবাদগুলো আসে। এরপর আমরা যদি গ বিভাগের ১৬ নম্বর প্রশ্নগুলো বিশ্লেষণ করি তাহলে দেখো বাংলা বানানের জ ফালা, র ফালা, ব ফালা ব্যবহারের নিয়মগুলো এখনও আসেনি, কিন্তু এগুলো আসতে পারে। এরপর হচ্ছে সাধু ও চলিত ভাষার পার্থক্য বারবার এসেছে। এরপর হচ্ছে তোমাদের স্বরসঙ্গীত ও ব্যঞ্জন সঙ্গীত এখনও আসেনি, তবে আসতে পারে। এরপর গ বিভাগের প্রশ্ন বিশ্লেষণ করলে আমি যেটা বললাম তোমাদের আবেদনপত্র সবচেয়ে বেশি আসার সম্ভাবনা রয়েছে। এরপর আমরা তোমাদের কিন্তু এই শিটটার মধ্যে বাংলা বানানের 10টি নিয়ম দিয়ে রাখছি। এরপর হচ্ছে তোমরা দেখো ইকার ব্যবহারের নিয়ম রাখছি 5টি। এই শিটটা কিন্তু আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে থাকবে, সেখান থেকে তোমরা সবাই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও, তাহলে এই শিটটা তোমরা কিন্তু অটোমেটিকলি সেখানে পেয়ে যাবে। সাধু ভাষা এবং চলিত ভাষার পার্থক্যটাও এখানে আমি সুন্দরভাবে নোট করেছি। এবং হচ্ছে আবেদনপত্রের একটা নমুনা আমি তোমাদের এই শিটের মধ্যে রাখছি। সম্পূর্ণ ফ্রিতে এই শিটটা আমি তোমাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে রাখবো। তো হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা কিন্তু আমরা কমেন্টে পিন করে রাখছি, সেখানে ক্লিক করলেই তোমরা সরাসরি কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবে। তো হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই বিশ্লেষণ থেকে দেখা যাচ্ছে যে 2023 সালে পরীক্ষায় প্রমিত বাংলা বানানের নিয়ম, সাধু ও চলিত ভাষার পার্থক্য, নত্ব ও সত্যবিধান, ইকার ও ইকার ব্যবহারের নিয়ম এবং আবেদনপত্র লেখা এবং এই বিষয়গুলোর উপর বিশেষ নজর দেবেন, ঠিক আছে? আর এগুলো ভালোভাবে প্রস্তুত থাকলে উচ্চ নম্বর পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এবং ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আমাদের চ্যানেলটি।
আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।